Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
তুই না বেশি কথা বলস।
আপনি রাগ ভাঙান, কোনো সমস্যা না, আমি অন্যদিকে তাকায় আছি।
গেলি তুই এখান থেকে।
তা বিশিষ্ট ইমরান হাশমি, আমি কি তারে বলবো আপনি আমার সাথে কি কি করছেন?
না না, বলার দরকার নেই, এসব লাইনে একটু একটু গুলো হয়েই থাকে।
বাবা সাবধান, কিন্তু আমি কিন্তু মিডিয়া পার্সন।
তখন এরকম বাটপার চাঁদাবাজ এরা মিডিয়াতে ঢুইকা মিডিয়ারে নষ্ট করে ফেলাইছে, ধান্দাবাজ কোথাকার।
তুই যদি এই বিয়ে ভাঙতে চাস, একটাই রাস্তা আছে, আমার তোর খুন করা লাগবে, আমারে খুন করা লাগবে, ওরে খুন করা লাগবে, আমাদের দুইজনকে খুন করে তারপর আমাদেরকে আটকাতে পারবি।
এই কেমনে কিভাবে কোন সেবা দিলে এই সমস্ত গিফট পাওয়া যায় আমরা গেলাম সবাই জানি।
তুফান, আমি কিন্তু হেন আছি।
সেইটাই তো মামা, আপনার মতো লোক থাকতে এই নতুন মায়াগুলো সবাই মিল্লা ওনার মতো একজন মানুষের সাথে এমন করে।
আচ্ছা তুফান, তোমার ব্যাপারটা আমি দেখতেছি।
আপনি দেখতাছেন কিন্তু কইতে পারতেছেন না, না এমন না তো অনেক কিছু আমি কিন্তু দেখতাছি শুনতাছি, কিন্তু আমিও কইতে পারতাছি না আপা।
আচ্ছা বাদ দাও না, এখন ওনাকে ছেড়ে দাও।
কোনো লাভ হইব না, সম্মানিত লোকের পা ধরে মাপ চাইতেই হবে।
আচ্ছা তুফান, তুমি একটা জিনিস কেন বুঝতে পারতেছো না যে উনি যে আংটিটা দিছে সেই আংটিটা ওর না, এটা তো প্রমাণিত, তাই না? আমরা সবাই নিশ্চিত, আমি নিজের চোখে দেখছি ওই আংটিটা ওই আংটি না, এটা নতুন বানানো একটা আংটি যেটার মধ্যে কোনো ডায়মন্ড ছিল না, অনলি একটা পাথর।
ডায়মন্ড কি আগে আসিল?
অবশ্যই আছিল।
প্রমাণ? ও আচ্ছা, আপনি তো আবার দুবাই শেখের বেটি, আপনার তো আসল ছাড়া আবার দিব না।
আপা দেখছেন ও আমার কেমনে ঠেস মেরে কথা বলতেছে।
এই রাখেন, আপনি তো আমারও চোর বানাইছেন। এই আংটি একবার আমি কালামবারে রাখতে দিছিলাম, তারপর আমি বাসে একটা জায়গায় গেছিলাম, ভাবলাম দামি একটা জিনিস যদি আমার পকেটের মধ্যে থাকে, তারপর যদি পকেট মার নিয়ে জায়গা, পরে আংটি রিস্ক কে নিবো, এই আংটি লেগে তো আমারে বাঁধবো। এখন তাই কালামবারে আমি দিছিলাম।
বুঝছি, ওই বাটপাড়ার কাম বুঝা লাইছি।
মামা এইটা তো আপনি
বুঝছি, আমি নিশ্চিত এটা ওই বুড়েলের কাম। ওই বুড়েল আর বউর এটা গিফট করছে, আর আমি ধরতাছি খারাপ।
মামা দরাদরি বাদ দেন, এখন আইন বাসায় যাই। তা আপনি বললাম ইদানিং এই বাসায় খুব থাকতেছেন।
বান্ধার সময় তো বাঁধছেন, খোলার সময় খুলতে পারেন না স্যার। আপনি, আমি আসি আপনার লগে স্যার। আমি তো
রজনী হইস না অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাসান রজনী।
কি হলো?
বস অনেক হইছে, এবার শুরু করেন।
কি শুরু করু?
একটু গালি টালি দেন, অনেকক্ষণ ধরে আমার গালি দিতেছেন না। আপনি গালি না দিলে তো আমার মন ভালো লাগে না, মনে হয় কি জানি নাই কি জানি নাই, দুনিয়াটা কেমন খালি খালি লাগে।
তুই শালা আসলে কোনোদিনই মানুষ হবি না, বুঝছস?
এই যে হয়ে গেছে, গালি দিছেন মনটা ভালো হয়ে গেছে।
তুই না আসলে জানি কি একটা।
বস আবার গান শুরু করি।
না চল খামু, খিদা লাগছে আমার, খুব ক্ষুধা লাগছে, চল।
হ্যাঁ এ বস, আপনি কি পীর ফকির হয়ে যেতেছেন নাকি? হ্যাঁ, আপনি গান, আপনি মানে খাওয়ানোর কথা শুরু করার সাথে সাথে কালাম ভাই দেখেন খাবার নিয়ে যেতেছে।
আরে বেটা, এটা বাসা লেগে লুয়ে যেতেছে বেটা। ধর বেটা।
এ রকি মিয়া, দুইজনে মিলা খুব আনন্দে আছে মনে হইতাছে।
কালাম ভাই, দুনিয়াটা তো আনন্দেরই, কষ্ট কিন্তু খুব জোর করে পাইতে হয়, আর আনন্দ পাইতে কোনো জোর লাগে না।
খুব জ্ঞানী কথা কয়ে ফেলাইছো, ভান্ডারি কথা কয়ে ফেলাইছো। না খাও।
কি বস, কইছিলাম না?
খা খা খা।
তোমরা তখন যেটা খাইছিলা ওইটা অবশ্য ভালো ছিল, কিন্তু খাইয়ে দেখো এটা তার চাইতেও ভালো।
এই কালাম ভাই আপনি খাইবেন না?
না, আমি আর তোমার ভাবি খাইয়া তোমাকে লেগে লইছি। খাও।
কালাম ভাই, খাবারটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। কত লইছে এটা?
খাওয়ানোর সময় দামের হিসাব। হ্যাঁ কন বাবু ভাই, আসি তো কন। আংটি? আমি আংটি বদলাই দিতে যাব কেন? দেখেন বাবু ভাই, আপনি খুব বাজে কথা কইতাছেন। না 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 না, খারাপ তো হইবই। আপনারা খারাপ না করলেও আমি খারাপ করবো, আমার বউ খারাপ করব। আপনি জানেন না আমার বউ যে কি ডেঞ্জারাস। আচ্ছা আমি দেখতেছি,
হ্যাঁ কালাম ভাই, আরে এদিকে আন।
তোমরা খাও, আমি একটু আইতেছি।
কি হয়েছে?
আরে ওই হারামি হারামি তুফান, ও তো ধরা পড়ে গেছে।
আমি জানতাম তো ধরা পড়বো, সবাই দিয়ে তো সাপ কম হয় না।
আরে কাম হয় না সেটা ঠিক আছে, এবেলে তো মানুষের নামে দোষ দেবা, মানুষের নাম কইব। আমি জরে কি করুম?
আরে ভাই উত্তেজিত হেন না তো, বসেন।
না তোমরা খাও
আরে খাওয়ার সময় এত উত্তেজনা ভালো না, ভালো লাগে না।
খাও।
কালাম ভাই কি বলে খাওয়াইতেছেন এটা তো কইলেন না।
আরে না, কোনো উপলক্ষ না, তোমার ভাবে বড় একটা বিল পাইছে, তাই আমরা খাইতেছিলাম, কইলো দুইটা প্যাকেট নিয়ে যাই ছিন্নমূলদের জন্য দিয়ে দিও।
কি কইলেন?
কইলাম যে ছিন্নমূল মানে পথ শিশু।
এই মিয়া, আমরা কি ছিন্নমূল পথ শিশু?
ওই হইল, তোমার ভাবি কইলো নিয়ে যেতে, ফকির মিসকিনকে দিয়ে দিতে, তাই আমি আইতাছিলাম, তোমাকে দুইজনের পাইলাম। তোমরা কিন্তু ফকির মিসকিনের চাইতে কম না।
বছরে আমার কি করতে মন যেতেছে কোন? আমার তো এখন বমি করে দিতে মন চাইতেছে।
না না না, বমি করে না, বাকিটাও খাইয়ে ফেলাও, খাইয়া দোয়া করো।
আচ্ছা দোয়া এখনই করতেছি।
করলে করো, খাওয়ার মাঝে দোয়া করা যাইব না এমন কোন আইন তো নাই।
হে আল্লাহ, কালাম সাহেব দুনিয়াতে অনেক খারাপ লোক আছিল, সে দুনিয়াতে অনেক পাপাচার করছে, অনেক মানুষের ক্ষতি করছে, অনেক মানুষকে কষ্ট দিছে। শাস্তি হিসেবে আমি তার মাইরা ফেলাইতে চাই আল্লাহ, তাকে তুমি ক্ষমা করো।
এই কি কর?
খোদা তারে বেহেশত নসিব কইরো, আমিন।
আরে কই যায়? আরে বস, জায়গা তো
আরে স্যার,
দইরা আনস না,
গেছেই গা তো। এই খাবার কি করবো এখন?
খাবি
এত বড় একটা কথা কয়ে গেল।
কইলে কইছে, খাবার তো ভালো জায়গাতে আনছে, খাবারও তো কোনো খারাপ না, খা।
হ, এটা অবশ্য ঠিক কইছেন
একটা কথা খেয়াল রাখবি, খাবারের গায়ে কখনো অন্যায় লাগে না, বুঝতে পারছস?
বস, আপনি কিন্তু ইদানিং খুব দামি দামি কথা কইতাছেন।
খা।
হ, খাবারটা আসলে মজা ছিল।
হুম হুম।
Hello sir.
Hello.
Sir, আপনি কি আমাকে চিনেন?
না, আপনি কে?
আমি আমার স্যারের সেক্রেটারি।
আপনার স্যারের সেক্রেটারি? আপনার স্যার কেডা?
ওই যে আমার স্যার দাঁড়িয়ে আছে।
এই মিয়া, এই ধান্দাবাজি শুরু করছেন? হ্যাঁ না, ধান্দাবাজি, ছিনতাই করে ধান্দাবাজি না? আপনার কি আমার নলা মনে হয়?
স্যার, আপনি কিন্তু নিতান্তই ভুল বুঝতেছেন।
হ্যাঁ ভুল বুঝতেছি। আমি তো আপনার মনে করছিলাম ছেলে, এখন তো দেখতেছি আপনি সেইটা, মানে আপা।
স্যার, স্যার আপনি কিন্তু একদম আজে বাজে কথা বলা শুরু করে দিয়েছেন। আমাদের স্যার আপনার জন্য, আপনার সাথে কথা বলার জন্য আগ্রহী, উনি নিজ থেকে চাচ্ছেন আপনার সাথে কথা বলতে। স্যার, স্যার প্লিজ আসেন।
এই মিয়া, এই শুনেন, এমনিতে মিজাজ মুজাজ খারাপ আছে কিন্তু, বুঝছেন, মাথা গরম আছে। এখন যান তো, আপনি যান। আরে ভাই আপনি কইছে আপনি যান না।
Excuse me sir, স্যার প্লিজ আসেন স্যার।
হাই মিস্টার শিশু।
এই মেয়ে, এই আমার কি আপনার শিশু মনে হয়?
না না, এত বড় দামরা একটা মানুষ কখনো শিশু হয় নাকি?
তা আপনি আমার শিশু করে ডাকতেছেন কে?
আমি যতদূর জানি আপনার নাম বাবু, তাই শিশু বলে ডাকলাম আর কি।
কণ্ঠটা কেমন যেন চেনা চেনা মনে হইতাছে।
এই তো হয়ে গেছে, এখন চিনে ফেলাইলে কোনো অসুবিধা নাই। এই দেন বোনাস দেন।
এই মেয়ে, এই কি কইতেছেন?
আমি কি কইতেছি সে সেটা ঠিকই বুঝছে। আই 3000 টাকা দেন, আমার কাজের 2000 আর বোনাস এক।
তুমি খুব ভালো মেকআপ করো।
কলম মিয়া।
বুঝলেন, সে আমার মেকআপ দিছে, সে বলছে এমন ভালো মেকআপ দেবে সে কেউ আমার চিনতে পারবে না। আমিও বলছি কেউ যদি আমাকে না চিনতে পারে তাহলে তাকে 1000 টাকা বোনাস দেবো। এমন সময় আপনি আমার ফোন দিলেন, আমিও চলে আসলাম, পরীক্ষাটা হয়ে যাক। কিন্তু সে জিতছে, আপনি আমার চিনতে পারেন নাই।
আমি চিনতে পারি নাই, আসলে আমি চিনতে পারি নাই। ইমরানও চিনতে পারে নাই, তুফান্নাও চিনতে পারে নাই, আমরা কেউ চিনতে পারি নাই।
এই ডায়লগ একটু বেশি হয়ে যেতেছে না?
তোর এখন এমন কাজ করুম তোর বউও তোরা চিনতে পারবো না।
আরে এগুলো কি কয়, কিসে
এই বেটা, আংটি কই রাখছস?
কিসের আংটি?
কিসের আংটি মানে? সুমায়ার আংটি তুই কই রাখছস?
এইটা কি কয়, কি কইতাইছে আমি বুঝি না। আমি
এই তুমি আংটি চুরি করছো ভুরেল?
এই বাবু ভাই, আপনি সব কি বাজে কথা শুরু করছেন?
মামা পাইছেন নাকি? এই যে আপনি, আই আপনি আমার আংটি নিছেন কেন? আপনি আমার আংটি নিয়ে কই বিক্রি করছেন বলেন?
আমি তোমার আংটি বিক্রি করছি, তুমি দেখছো?
আমার দেখা লাগবে না, যারা দেখায় তারা ঠিকই দেখছে। ভালো মানুষের মতো আমার আংটি ফেরত দাও বলতেছি, নাহলে কিন্তু খবর আছে।
এই তুমি আমার তুমি করে কইতেছো? আরে সময় মতন বিয়া করলে তোমার মতো মাইয়া থাকতো আমার।
আরে ওরা চোরের সাথে তুমি করেই বলে।
ও বাবা, সেও আছে দেখি। সে চোরেরটা মেয়ে কি তোমার সাথে ছিল?
কি ব্যাপার, তুমি কি আমার সাথে পিঞ্চিং করতেছো?
অবশ্যই করতেছি, কেন করবো না? তুমি তো প্রত্যেক চোরের সাথেই দেখি থাকো। কেন তোমার মনে নাই ইমরান যখন আমার থেকে টাকাগুলা মাইরা দিছিল তখন তো তুমি তার সাথে ছিলা?
এই থামো, এখনকার কথা কও। এই কালাম মিয়া, আপনি আংটি কি করছেন? আংটি কিন্তু আপনি হজম করতে পারবেন না। কোন দোকানে বিক্রি করছেন সেটা কোন। চলেন আমরা সবাই মিলে যাই, লাগলে কিছু টাকা দিব না আপনারে।
দেখ, আমি সব পেশালের মধ্যে নেই, আমি যাই।
এই মিয়া খারান, আপনার কি মনে হয়? হ্যাঁ, এই রাত বিরাতে আপনার লোকে ফাইজলামি করতে আইছি? হ্যাঁ, আপনি আমাকে লোকে মজা লইতেছেন?
আংটি বাইর করেন, আংটি না দিয়ে এক পাও আগাইতে পারবেন না আপনি।
বাবু ভাই বিশ্বাস করেন, আংটির ব্যাপার আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
আংটির ব্যাপারে কিছু জানেন না? না, তুফান নিজ মুখে কইছে ওই জিনিসটা আপনার কাছে দিয়ে গেছে, ওই আংটিটা ও অন্য কারো কাছে দেয় নাই আংটিটা, বুঝছেন? আর কারো কাছে দেওয়ার সুযোগও নাই, নেওয়ারও সুযোগ নাই। আংটি কই, আংটি বাইর করেন।
তুফান নিজ মুখে আপনারে কইছে?
হ্যাঁ, তুফান নিজ মুখে কইছে আংটি আপনার কাছে রাখছে।
তাহলে তো তুফানের লগে আমার আগে বুঝতে হইব। নিয়ে আসতেন তুফান রে, প্রমাণ হয়ে যেত। আমি যদি এখন কই তুফান আমার আংটি দেয় নাই, কিচ্ছু দেয় নাই, আপনি কেমনে প্রমাণ করবেন? কি করবেন?
কেমনে প্রমাণ করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি কালাম মিয়া।
যাই না, কোনো লাভ হইব না। আমি আর এখন সেই কালাম নাই, এখন আমি বেড়া মানুষ হয়ে গেছি, আমি হালুম দিতে শিখছি। এখন আপনি একটা হালুম দিবেন, আমি দুইটা হালুম দেব। আপনি এই স্তরে দিলে আমি ওই স্তরে দেব।
আরে ভাই, ও একটা মেয়ে মানুষ, ও একটা স্টুডেন্ট, এই আংটিটা ওর কাছে অনেক দামি।
হ্যাঁ, স্টুডেন্ট হিসেবে এটা দামি, কিন্তু ওইটা আমার বিষয় না। যাওয়ার আগে আমি একটা কথা কইয়া যাই, যদি জিনিসটা পাইতে ইচ্ছা করে নেন, এটা রাখেন।
কিসের টাকা?
তুফান রেজে যাবেন, আপনার এলাকার লোক ভালো বুঝবো। নেন ধরেন।
আসল কালপিট তাইলে ওই তুফান, এটা কিন্তু আমি আগেই বুঝছিলাম, কিন্তু শালায় ডায়লগ মেরে পার পেয়ে গেল।
ডায়লগ আমি বাইর করতেছি।
ও আল্লাহ গো, আপনি কেডা?
সাদেকা, তুমি কি আমার চিনতে পারতেছো না?
চিনতে পারছি, তোমার তো জব্বর সুন্দর লাগতেছে, যা মানাইছে। রুমা দেখে তো ফিদা হয়ে যাইব। আসো আসো। রুমা, দেখো তো এই লোকটা চিনতে পারো কিনা, তোমার ভাল লাগে কিনা?
এখানে কি কমেডি শো চলতেছে?
ওরে, সে তো মজা পাইছে, তার মানে তার ভালো লাগছে।
আমার কি অনেক সুন্দর লাগতেছে?
আরে অবশ্যই, তোমার নাড়ু গোপালের মতো লাগতেছে। বুড়িটা যা ফুটছে, গালের টোলগুলা দারুণ লাগতেছে। টিপ দাও, টিপ দাও, নাহলে চোখ লাগবে তো।
না।
Get lost!
কি?
Get out! এই পাগল বউকে নিয়ে এখন এখান থেকে বের হন আপনি।
আমি এত কষ্ট করে সাইজাইলাম তোমার দেখাইতে।
আমাকে দেখাতে হবে না, পাগল বউকে নিয়ে পাগল বউয়ের বাসায় গিয়ে বউকে দেখান, যান।
ও আল্লাহ, তুমিও তো বউয়ের মতো।
এই চুপ!
সাদেকে চলো যাই,
সাইকো মহিলা, পাগল মহিলা, বের হন এখান থেকে, যান।
যাবো কিন্তু
যাবো কিন্তু কি, আর কোনো কিন্তু নাই। Just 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 বের হন।
আবার আসবো।
আবার আসবো তোদের, আমি আবার আসা বাইর করতেছি একদম।
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি। পাগল করে দিচ্ছে সবগুলা।
উত্তেজনা তো তুমি বাড়াইলা, আর এখন বুঝতাছ না আমি কি লেগে উত্তেজিত, তাই না?
না, আমি বুঝতেছি না।
পেছন দিকে তাকাও,
না, আমি পিছন দিকে তাকাইতে পারবো না। যা কনের এই জায়গায় কন।
একটু পিছন দিকে তাকাও।
মেজাজটা কি যে খারাপ লাগে। আপনি
চল চল বাবুর কাছে।
কই যাবো? আমি অন্য কোনো জায়গায় যেতে পারবো না।
না যায় তো উপায় নাই রে, যাইতে তো হইবই।
এই কি হয়েছে কি আপনার?
তুই আমারে ফাঁসাই দিছস, তোর কত বড় সাহস!
আরে কালাম ভাই, এটা তো আপনি বুঝতে
এই চুপ কর, আমার কথা শেষ করতে দে। তুই আমার নাম কইছস কেন?
দূর ও ভাই, ইমরান ভাইরে বাঁচানোর লাগে এটা কোন ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ, আমার নাম কবি?
আচ্ছা ঠিক আছে, এখন আমি গিয়া আমার নাম কয়ে দিতেছি, কোনো সমস্যা নাই। এত ভাব নেওয়ার তো কিছু নাই, চলেন।
তোর বাপ আমি বাইর করতেছি,
কালাম ভাই, এই তুফানের বাপ কেউ বাই করতে পারবো না।
যা ছেড়ে দিলাম।
আপনি কি ভাবছেন এই তুফানটা ছাইরা দিলে তুফান দৌড় দিব? আমি
দৌড় দিয়েও তো কোনো লাভ পাইবা না। ওই যে মার্কেটের এবং ওই সিসি ফুটেজ সবাই নামে বাবুরে দিব, আর কোনো উপায় নাই। এখন চলো, টাকা ফেরত দিয়ে আসতে হইব।
কার ওই যে ডাইরেক্টের টাকা?
হ্যাঁ চল, ডাইরেক্ট টাকা লই আই.
আচ্ছা তাহলে চলেন।
এই দৌড় দিবি না, সাবধান,
আরে আমি যদি দৌড়ায় না যাই, আপনার মধ্যে গড়ায় গড়ায় যাই, তাহলে রাত পারে দেবো। আয়েন তো ভাই,
দৌড় দিবি না কিন্তু।
দিতাম না, আয়েন আমার লগে।
ভাই
কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা নাকি সেটাই তো বুঝতে পারছি না।
আরে হয়েছেটা কি সেটা বলেন না আমারে।
ভাই একটু দেখেন তো এটা কি?
ডাইরেক্ট দেখ তো এটা কি?
বস এটা তো বাবা।
আরে ধুর, মজা নিয়েন না তো।
আরে না না, সত্যি সত্যি এটা বাবা।
কি বলে বাবা?
এটা ওর বাবা।
বস এইটা আপনি কি কইলেন?
ঠিকই কইছি, তোর জন্ম হয়েছে এমন কোন বড়ি থেকে, তুই তো বড়ির সন্তান। হ্যাঁ, নাহলে তুই এর মা বলবি কেন? আর তোর কি কোনো সেন্স নাই? হ্যাঁ,
আচ্ছা কি যন্ত্রণা তো, আমি এখানে ভুলটা কইলাম কি?
এই বেটা ফাউল, উনি কি তোর মতো নেশাখোর?
বস আপনি কিন্তু এটা বাজে ইলজাম দিতেছেন আমার উপরে।
ওর হাসমির, ওর অ্যাকশন, ওর রোল, ওর সিনেমা আমি মোড়ায়া ওর আমি খাওয়াই দিব। আমি
গাড়ায় পড়ছেন তো, খুব গলে গেছেন। আপনি নুরি যে কি জিনিস এটা কিন্তু আমি অনেক ভালো করে চিনি।
যে এই টাকার কথা শুনছে এর মধ্যে শিল্পী ভাব পাওয়া যাচ্ছে, তাই না?
না বরণ ভাই, আপনি বুঝতেছেন না, আছে তো আছে।
হ্যাঁ আছে তো, কারণ টাকা দিচ্ছে তো, এই জন্য তো আছে।
টাকাটা ফেরত দেন বলতেছি।
এই তুমি আমার ধমক দিয়ে কথা বলতেছো, আমি টাকা নিব না।
তুমি যে আংটিটা দিছো একটা লিখিত আনবা না?
আপনার যদি এত লিখিত লাগে তাহলে যান গিয়ে নিয়ে আইন।